আনিল ইয়ামিনি আনিশ শিমাল। কি বলতেছে জানোনি গো? ডান কান্দে একজন ফেরেশতা, বাম কান্দে একজন ফেরেশতা নিযুক্ত করছে আমার মওলা। তুমি বন্দা কি করো না করো, তুমি বন্দা কোথায় যাও বা না যাও, তোমার পিছনে পরিদর্শনকারী আল্লাহ রেখে দিয়েছে। তুমি যখন বান্দা ভালো কাজ করবে, ডান কান্দের ফেরেশতা লিখে ফেলবে গো। তুমি যখন খারাপ কাজ করবে, বাম কান্দের ফেরেশতা লিখবে গো। বাঁচবার কোনো উপায় নাই, বাঁচতে পারবা না। সেই জন্য গো, দুনিয়াতে যেইভাবে থাকো না কেন, যে তোমারে খাওয়ান, যে তোমারে লালন পালন করেন, যে তোমারে দুনিয়াতে আনছে, ওই মৌলার কথা স্মরণ করতে হবে গো। এই দুনিয়াটা হইল মুসাফির। এক কবি বলে, यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। দুনিয়াটা হলো মুসাফির, মুসাফির, মুসাফির। দুনিয়াতে আসার সময় সিরিয়াল আছে, বড় ভাই বড় ভাই আগে আইছে, ছোট ভাই ছোট ভাই পরে আসছে। কিন্তু অন্ধকার কবরে যাইবার কোনো সিরিয়াল নাই, আসেনি? বাপের আগে ফুত চলে যায়। আজকে যে আপনারা বিরিয়ানি খাচ্ছেন, বাপ দুনিয়াতে আছে কিন্তু ছেলে চলে গেছে। ওই ছেলের উপলক্ষে আজকে বাপে আয়োজন করেছে, সমস্ত মানুষকে খানা খাওয়াচ্ছে কিনা? আপনারা আজকে যে খানাটা খাবেন, ওই ব্যক্তির খানা যে ব্যক্তি বিবাহবাসিত, 3 দিন পরে দুনিয়া থেকে চলে গিয়েছে। দেখেন তো, দেখেন, বাপ আছে, মা আছে, কিন্তু ওই যুবক দুনিয়াতে আর নাই। मौत मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। মানুষের মৃত্যুর পর হলো আসল জীবন। ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা আছে, তারা বলে মৃত্যুর পরে আর কোনো জীবন নাই। তারা আগুন দিয়ে পুড়ে ফেলে, আগুন দিয়ে জ্বালাইয়া দেয়। কিন্তু মুসলমানের আকীদা হলো মৃত্যুর পরে হাশর নাশর, জান্নাত জাহান্নাম আছে, এটা মুসলমান বিশ্বাস করে।